সতেরো নম্বর অঙ্কটি দেওয়া আছে কি দেখো, A square minus two I A B plus two B plus minus one. আচ্ছা, তাহলে এই অঙ্কটি দেখো, সুন্দর একটা অঙ্ক আমাদের। দেখো এই অঙ্কটি করতে গেলে অবশ্যই আমাকে এই সিঙ্গেল যারা আছে তাদেরকে আমি এক পাশে নিয়ে আসতে পারি, মাইনাস এই ওয়ানটা এক পাশে নিয়ে আসতে পারি। তারপরে এখানে রয়েছে কি দেখো টু এ ভির সাথে মাইনাস রয়েছে, তাই সেটাকে আমরা সাথে করে নিয়ে আসবো, মাইনাস টু এ ভি, তারপর হচ্ছে প্লাস টু ভি, এটাকে আমরা সাথে নিয়ে আসলাম। যদি আমরা একটা সূত্রে প্রয়োগ করি তাহলে আমরা এটাকে আটকে দিয়ে একটা স্কোয়ার মাইনাস এটাকে আমরা ওয়ানটাকে আমরা একটা স্কোয়ার দিতে পারি, তাহলে এটাকে আমরা সূত্রে প্রয়োগ করব। আর যদি আমি টু ভি টু ভি, তাই না, তাহলে আমি একটা টু ভি যদি কমান নিই তাহলে কি হয় দেখো, টু ভি কমান নিলে রয়ে যায় এখানে একটা এ, এখানে রয়ে যায় একটা এ, মাইনাসের মাইনাস, আর এখানে কোনো সংখ্যা থাকে না, তাই একটা ওয়ান ধরে নিতে পারি আমি। ওকে, এবার আমার কাজটাকে দেখো, A square minus B square একটা সূত্রে যায়, তাহলে A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B, এই সূত্রটা যায়। তারপর থাকে কি দেখো minus two B into A minus one, okay, A minus one. আচ্ছা, এবার দেখো এখানে আমার এটা এ প্লাস ওয়ান এটা ঠিকমতো রেখে দিলাম, তাই না? তার পরবর্তীতে আছে কি দেখো আমার এখানে একটা আছে এ মাইনাস ওয়ান আর এখানে একটা এ মাইনাস ওয়ান, তাহলে আমি লিখতে পারি দুইটার একটা মাইনাসে মাইনাসে প্লাস, তাই না? তাহলে আমি লিখতে পারি এ দুইটার একটা এ আর মাইনাসে মাইনাসে একটা প্লাস একটা ওয়ান, এই একটা ওয়ান একটা ওয়ান, তাই একটা ওয়ান আমি লিখে দিতে পারি। আচ্ছা, একটা ওয়ান আমি লিখে দিলাম। আর এখানে রয়েছে কি দেখো মাইনাস এই টু ভির টু ভি ব্র্যাকেট দিয়ে আটকে দিলাম। এখন আমার কাছটাকে এটাকে একটু সুন্দর করে একটু সাজিয়ে লিখি তাহলে আমার হয়ে যায়। লিখে দিতে পারি এ প্লাস ওয়ান আর এখানে লিখে দিতে পারি এ, এখানে রয়েছে কি minus two B minus two B plus এই ওয়ানটা আমি লিখে দিতে পারি। এটি হচ্ছে আমার অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা অঙ্কটি আবার একটু বোঝার চেষ্টা করি। এখানে অঙ্কটি রয়েছে A square minus two A B plus two B minus one. এই অঙ্কটি করতে গেলে আমাকে ফার্স্ট টাইম এ স্কোয়ার ঠিকমতো রেখে দিতে পারে, এই মাথ এই পাশের মাইনাস ওয়ানটি আমার এই পাশে ট্রান্সফার করে দিতে হবে, দিলাম। তার পরবর্তী থাকে কি দেখো মাইনাস টু এ ভি, সেটাকে লিখলাম plus two V two V. এখন আমার কাজ কি দেখো, এটাকে একটা এ স্কোয়ার, এখানে একটা মাইনাস এই ওয়ান, এটাকে আমি একটা বি স্কোয়ার ধরে নিতে হবে। তাহলে A square minus B square একটা সূত্রে চলে যায়, তাই আমি এটা সূত্রকে সাজাইলাম মাইনাসের minus two A V two A two A ভির একটা টু ভি কমন নিলাম, এখানেও টু ভি যেহেতু রয়েছে, তো তার পরবর্তীতে এখানে একটা এ রয়ে যায়, তো এটা আমি ব্র্যাকেট দিয়ে নিয়ে নিলাম একটা এ, আর এই মাইনাসটার সাথে ক্যারি করলাম। আর এখানে কোনো সংখ্যা এবং রাশি না থাকার কারণে আমি একটা ওয়ান ধরে নিতে পারলাম, তো এটা আমি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকে দিলাম। তাহলে হইল কি এখানে A square minus B square minus two V into A minus one. এবার আমার কাজ কি দেখো, A square minus B square একটা সূত্র হচ্ছে A plus V into A minus V, আর এখানে রইল কি মাইনাসের minus two V two V, আর এখানে রইল কি এ মাইনাস ওয়ান, তাই না? এটা ঠিক মতো রেখে দিলাম। এবার আমার কাজ কি দেখো, এ প্লাস ওয়ান এটা ঠিক মতো লিখে দিলাম, আর এখানে একটা এ মাইনাস ওয়ান আর একটা A minus one, minus A minus হয়ে গেল কি প্লাস, মাইনাসের minus two V two V, ঠিক আছে। এবার আমার কাছে দেখো এটা ঠিক মতো লিখে দিলাম, লেখার পরে এ এ ঠিক মতো লিখলাম। এখন আমার এই মাইনাস টু বিটা আগে নিলাম আর প্লাসটা প্লাস ওয়ানটা পরে নিলাম, তো এটা হচ্ছে আমার কি অ্যান্সার। আঠারো নম্বর অঙ্কটি X to the power four minus two X square plus one. এই অঙ্কটি আমার ফার্স্ট টাইম কী করতে হবে দেখো, ভাঙিয়ে নিতে হবে। এখানে আমি যেহেতু X to the power four রয়েছে, তাহলে আমি ব্র্যাকেট দিয়ে একটা ভিতরে একটা বাহিরে দিলেই হয়ে যায় দুই দুগুণা চার, তাহলে minus two X square plus এখানে যদি একটা ওয়ান আছে তাহলে এটার উপর একটা ওয়ানকে আমি একটা সূত্রের সাহায্যে নিব, তাই একটা আটকে একটা স্কোয়ার দিয়ে দিলাম। আচ্ছা, তাহলে এবার আমার কাছে এ স্কোয়ার মাইনাস এ একটা বি স্কোয়ার আমি লিখে দিতে পারি। তাহলে এখানে আমি লিখে দিলাম যে এক্স তো ভিতরে একটা আছে স্কোয়ার মাইনাস, আর এখানে কাজটা করবো কি ওয়ানটাকে আমি এখানে নিয়ে নিব, তাই না? এবং আচ্ছা এটাকে সরি দুঃখিত, হ্যাঁ তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান উপর একটা স্কোয়ার আমি দিয়ে দিলাম। এবার আমার কাজটাকে দেখো, স্কোয়ারটা কেন হইলো দেখো, এখানে একটা স্কোয়ার এবং একটা স্কোয়ার, তাই আমি একটা স্কোয়ার এখানে লিখে দিলাম, আর ভিতরে এক্স স্কোয়ার মাইনাস এই ওয়ান ভিতরেরটা আমি ঠিক মতো লিখে দিলাম। এবার আমার কাজটাকে দেখো, এখানে আমি যদি একটু থার্ড সেকেন্ড ব্র্যাকেট দিয়ে একটু আটকিয়ে নিতে পারি, দেখো এক্স স্কোয়ার এটাকে আটকে দিলাম, মাইনাস এটাকে আমি আটকে দিলাম, আর উপরে একটা স্কোয়ার, এই স্কোয়ারটার স্কোয়ার দিলাম, A square minus B square ধরে নিলাম। ভিতরে তো এটা রয়েছে এক্স স্কোয়ার মাইনাসের মাইনাস, এই ওয়ানটার উপরে আমি একটা স্কোয়ার ধরে নিলাম, তাহলে A square minus B square, আর এই স্কোয়ারটা তো এখানেই রয়ে গেছে। এবার আমি এইটার সূত্র নিলাম এই কারণেই যে A square minus B square যদি আমি প্রয়োগ করি, তাহলে সূত্র প্রয়োগ করি, তাহলে আমার সূত্রের অ্যান্সারটা দাঁড়াচ্ছে A plus B into A minus B, এটা দাঁড়ায়। তাহলে আমার অঙ্কটি খুব সংক্ষেপে শেষ হয়ে যায়, তাই না? আচ্ছা, এখন যদি একবার প্লাস একবার A plus B into A minus B, তার মানে এটা দ্বারা কি দাঁড়াইলো দেখো, আর এই স্কোয়ারটা উপরে রয়ে গেল। আচ্ছা, এই স্কোয়ারটা উপরে রওয়া মানে কি দেখো, এই দুইটার উপরে কি স্কোয়ার আমার রয়েছে, তাহলে আমি সেকেন্ড ব্র্যাকেট তুলে দিয়ে ফার্স্ট ব্র্যাকেট লিখে দিতে পারি এক্স প্লাস ওয়ান, এই স্কোয়ার যেহেতু দুটোর উপরে আছে তাহলে এখানে লিখে দিতে পারি একটা স্কোয়ার, আর ইন্টু এই এক্স মাইনাস ওয়ান এটার উপরে একটা স্কোয়ার আমি লিখে দিতে পারি। তাহলে এটি হচ্ছে আমার কি অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আমরা অঙ্কটি আবার একটু বোঝার চেষ্টা করি। দেখো x to the power four minus two x square plus one, এই অঙ্কটাকে আমার ভাঙিয়ে দিতে হবে। দেখো এক্স স্কোয়ার উপরে এবং আটকে উপরে একটা স্কোয়ার দিলাম, তার মানে হলো কত, দুই দুগুণা চার minus two x square plus one. এখন আমি একটা সূত্রে নেওয়ার জন্য কি করলাম, একটা ধরে স্কোয়ার লাগিয়ে দিলাম। এখন আমার এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস একটা বি স্কোয়ার, এইভাবে আমি নিতে পারি। তাহলে দেখো এই স্কোয়ারটা হচ্ছে কি এই এক্স স্কোয়ার মাইনাসের মাইনাস ওয়ানটাও নিলাম, কিন্তু উপরে দুইটা স্কোয়ারের একটা স্কোয়ার আমি লিখলাম। এবার এটাকে আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে আবার ভিতরে আটকে দিলাম, এই স্কোয়ারটা মাইনাস এই ওয়ানের উপর কোনো স্কোয়ার নাই, কিন্তু আমি ধরে নিলাম এই স্কোয়ার মাইনাস এই বি স্কোয়ার আর এই স্কোয়ারের এই স্কোয়ার। আচ্ছা, এইবার A square minus B square একটা সূত্র হচ্ছে A plus B into A minus B, ঠিক মতো লিখে দিলাম, আর এ স্কোয়ারটা আর এ স্কোয়ারে লিখে দিলাম। এবার এই এ স্কোয়ারটা থাকা মানে কি, দুইটা রাশির উপরে কি আমার স্কোয়ার রয়েছে, তাহলে এক্স প্লাস ওয়ানের উপরে স্কোয়ার দিলাম ইন্টু এক্স মাইনাস ওয়ানের উপরে আমি কি স্কোয়ার দিলাম, তাহলে A plus B whole square into A minus B whole square answer. এটি হচ্ছে অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, যদি তোমাদের অঙ্কগুলো অবশ্যই যদি পরিমাণত যদি হেল্প হয় তাহলে অবশ্যই তোমরা একটা লাইক একটা কমেন্টস করে চ্যানেলটির পাশে থাকবে। তবে আমরা এবার উনিশ নম্বর অঙ্কটি করবো। দেখো ছত্রিশ মাইনাস বারো এক্স প্লাস এক্স স্কোয়ার। দেখো এই অঙ্কটা আমার সেম আগের মতোই, একটু ট্রান্সফার এদিক ওদিক করতে হবে। এই এক্স স্কোয়ারটা যদি আমি আগে নেই এবং মাইনাস যদি আমি বারো এক্সটা নেই প্লাস এই ছত্রিশ এক্সটা যদি দিই, ছত্রিশ কেন লিখলাম, কারণ সংখ্যার বা পাশে সবসময় কি থাকে, প্লাস চিহ্ন থাকে, তাই আমি প্লাস ছত্রিশ লিখলাম। আচ্ছা, এইবার আমি যদি এই এক্স এক্স তো স্কোয়ার অবস্থায় রয়েছে, তাই আমি আটকে দিলাম মাইনাস, এইখানে আমি এটাকে যদি ভেঙে ফেলি, যেমন ছয় দুগুণে বারো, তাহলে আমি টু এক্স ইন্টু সিক্স, ছয় দুগুণে বারো প্লাস ছয় ছয় ছত্রিশ আমি যদি লিখতে পারি তাহলে আমার ছত্রিশ ভেঙে যায়। হ্যাঁ, এবার দেখো এইখানে দুইটা স্কোয়ার আমি পেয়েছি, এই মাথায় একটা স্কোয়ার আর এখানে একটা স্কোয়ার, তাহলে আমি এটাকে আটকে দিতে পারি এক্স মাইনাস সিক্স, এই মাইনাস সিক্স, আর এই দুইটা স্কোয়ারের উপরে একটা স্কোয়ার আমি লিখতে পারি, তাই না? আচ্ছা, এই দুইটা স্কোয়ার লেখার মানে হচ্ছে একটা স্কোয়ার এবং একটা স্কোয়ার, তাই একটা স্কোয়ার আমি লিখে দিলাম আটকিয়ে। এটা হচ্ছে দুইটা এক্স মাইনাস সিক্স, এখানে এক্স মাইনাস সিক্স তার হোল স্কোয়ার অর্থ হচ্ছে এখানে দুইটা এক্স মাইনাস সিক্স আমার রয়েছে, তাই আমি লিখে দিতে পারি X minus six into X minus six. তাহলে এটি হচ্ছে আমার অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আমি অঙ্কটি আবার একটু বোঝানোর চেষ্টা করি তোমাদেরকে। এখানে দেওয়া আছে কত দেখো, ছত্রিশ মাইনাস বারো এক্স প্লাস এক্স স্কোয়ার। আচ্ছা, আমি এই স্কোয়ারটাকে এই পাশে ট্রান্সফার করলাম, তারপরে হচ্ছে কি মাইনাস বারো এক্স, এই ছত্রিশটা আমি পাশে ট্রান্সফার করলাম। এখানে রয়েছে কি দেখো, সংখ্যার বা পাশে সবসময় কি থাকে, আমার একটা প্লাস চিহ্ন থাকে, তাই আমি প্লাস ছত্রিশ লিখে দিলাম। এবার এক্স স্কোয়ারটা ঠিকমতো লিখলাম, এক্স স্কোয়ার জায়গায় মাইনাসের মাইনাস বারোকে আমি ভেঙে দিলাম, ছয় দুগুণে কত বারো, এক্স এর এক্স প্লাসের প্লাস ছত্রিশকে আমি ভেঙে দিলাম ছয়ের উপরে স্কোয়ার দিয়ে ছয় ছয় ছত্রিশ, তাহলে আমরা একটা সূত্রে চলে যায়, ছোট্ট একটা সূত্রে চলে যায়, যেমন এক্স মাইনাস সিক্স এবং এই দুইটা স্কোয়ারকে আমি উপরে একটা স্কোয়ার রূপ দিলাম, তাহলে হলো কি এক্স মাইনাস সিক্স তার হোল স্কোয়ার, তার মানে দাঁড়াচ্ছে এখানে দুইটা এক্স মাইনাস সিক্স, তাহলে আমি লিখলাম X minus six into X minus six, এটি হচ্ছে অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা বিশ নম্বর অঙ্কটি করব। দেখো বিশ নম্বর অঙ্কটি হচ্ছে x to the power six minus y to the power six। তাহলে আমি যদি এইটা করি, দেখো এক্স যদি কিউ দিয়ে উপরে একটা স্কোয়ার দিই তাহলে কত হইল, তিন দুগুণে কত ছয়, তিন দুগুণে ছয়। তারপরে মাইনাস ওয়াই যদি লিখে ভিতরে কিউ দিয়ে উপরে একটা স্কোয়ার দিই তাহলে তিন দুগুণে ছয়, তাহলে আমার হয়ে যায়। আচ্ছা এখানে একটা স্কোয়ার, এখানে একটা স্কোয়ার, তাহলে কয়টা হলো দুইটা স্কোয়ার। তার মানে আমি যদি এভাবে লিখে দিই, দেখো এক্স কিউ ভিতরে ঠিকমতো থাকবে, হ্যাঁ প্লাস ওয়াই কিউ ভিতরে ঠিকমতো থাকবে, তারপর আবার x cube minus y cube, তার মানে দাঁড়াচ্ছে কি দেখো a square minus b square, a square minus b স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b। যেমন এটাকে ধরছি এ, এটাকে ধরছি কি আমি বি, এটাকে এ, এটাকে বি ধরছি। আচ্ছা তাহলে কি হয় a square minus b square সূত্র হচ্ছে a plus b into a minus b, ভিতরে যেই কিউটা রয়েছে সেটা ঠিকমতো আমি বসিয়ে দিলাম, ঠিকমতো বসিয়ে দিলাম। তাহলে a cube plus b cube, a cube minus b cube, তাহলে এ কিউ প্লাস বি কিউর আবার একটা সূত্রে আমাদের আমরা চলে যায়, যেমন সেটা হচ্ছে এ, এটাকে আবার ধরতে হবে এ, এটাকে ধরতে হবে বি, এটাকে ধরতে হবে এ, এটাকে ধরতে হবে বি। তাহলে আমি লিখে দিতে পারি যে এক্স প্লাস ওয়াই মানে a plus b into a square, এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস এ, এটা হচ্ছে বি প্লাস এটা হচ্ছে বি স্কোয়ার, তারপর আবার এটা হচ্ছে কি a cube minus b cube, same a cube minus b cube সূত্র, এ এটা হচ্ছে a minus b into a square, তারপর হচ্ছে প্লাস এ বি প্লাস এটা হচ্ছে বি স্কোয়ার, আটকে দিলাম। এবার আমার কাজটা কি দেখো, এবার আমার কাজ হচ্ছে এখানে একটা রয়েছে কি, আমরা ভিতরে যেই সেকেন্ড ব্র্যাকেটটা আমি তুলে দিব, এই লাইনে থাকবে এই কাজটা, সেকেন্ড ব্র্যাকেট তুলে দেয়া, এক্স প্লাস ওয়াই এখানে x square minus x y plus y square, bracket দিলাম first bracket x minus y x square plus x y plus y square first bracket দিয়ে আটকে দিলাম। এবার আমার কাজ কি দেখো, এবার আমার কাজ হচ্ছে যে এখানে এক্স প্লাস ওয়াই রয়েছে আর এখানে এক্স মাইনাস ওয়াই আছে, তাহলে এদেরকে আমি একটু পাশাপাশি রাখবো, X plus Y into X minus Y. Okay, তার পরবর্তী দেখো কি রয়েছে এখানে X minus X square minus X Y plus Y square, আর এখানে রয়েছে কি X square plus X Y plus Y square. এটি হচ্ছে কি আমার অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আমরা অঙ্কটি আবার একটু বোঝার চেষ্টা করি। দেখো এখানে রয়েছে X to the power six minus Y to the power six, এটাকে আমার ভেঙে দিতে হলে এক্স কিউ দিয়ে উপরে একটা স্কোয়ার দিয়ে নিতে হবে, তাহলে তিন দুগুণে ছয় মাইনাস ওয়াই রেখে তিন দুগুণে কত ছয়, A square minus B square দাঁড়ায়, তাই না? A square minus B square যদি দাঁড়ায় তাহলে এটাকে ধরতে হবে এ, এটাকে ধরতে হবে বি, তাহলে A plus B into A minus B, তাহলে A square minus B square সূত্র আমার শেষ, কমপ্লিট করলাম। এবার আমার আবার আরেকটা সূত্রে চলে গেছে, এ কিউ প্লাস বি কিউতে চলে গেছে। তো এটাকে যদি ধরি এ, এটাকে যদি ধরি বি কিউ, তাহলে A plus B into A square minus A B plus B square, শেষ এটার খেলা। এখন আবার এটাকেও সেম ভাবে ধরে নিছি আমি, এটাকে ধরছি এ, এটাকে ধরছি বি, যদি আমি ধরে নিই তাহলে A plus B into A square plus A B plus B square, ঠিক আছে। এবার আমার কাজ করছি কি এই লাইনে দেখো এক্স প্লাস ওয়াই ঠিক মতো লিখলাম, এখানে সেকেন্ড ব্র্যাকেটটা তুলে দিলাম, ঠিক মতো লিখে দিলাম, এটাও এটা ঠিক মতো লিখে দিলাম, এখানে সেকেন্ড ব্র্যাকেটটা তুলে দিলাম, তুলে দিয়ে এটা ঠিক মতো লিখে দিলাম। এখন আমার কাজ কি এই লাইনে দেখো, এই লাইনে আমার কাজটা হচ্ছে সমগোত্রীয় রাশিগুলো এক পাশে আনা, এক্স প্লাস ওয়াই এটা আনলাম, আর এখানে এক্স মাইনাস ওয়াই, সমগোত্রীয় রাশিগুলো এক পাশে আনলাম, তারপরে X square minus X Y plus Y square, আর এখানে হচ্ছে X square plus X Y plus Y square, এটি হচ্ছে অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, যদি তোমাদের এই ভিডিওগুলো যদি অবশ্যই তোমার প্রয়োজন বোধ মনে করে এবং যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই তোমাদের কাছ থেকে একটি লাইক এবং একটি কমেন্টস আশা করছি, পাশাপাশি একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো সবসময়।